সরকারি সুবিধা ভোগ করছেন, আবার এখানে তাদের যে প্র্যাকটিস করা যে সমস্ত নার্সিংহোমে বা যে সমস্ত প্রাইভেট নার্সিংহোমগুলায় অপারেশন করছে, সবকিছু করছে, আমরা তো কোথাও তার সমালোচনা করতে যাই না, বাধা দিতে যাই না। আমি ওই কথাটা বলেছি, তারপরে দেখা গেল যে পরের দিন ডিএম সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে তারা আমার বিরুদ্ধে ডেপুটেশন দিলেন। সেখানেও ঠিক ছিল। দেবাংশ ঘোষ বলে একজন ডাক্তার বহরমপুর এসে আমার বিরুদ্ধে একটা এফআইআর করে দিল। তো সেই এফআইআর আমার বিরুদ্ধে স্টার্ট হয়ে গেছে। তো তিনাদের গণতন্ত্রে যদি এত অধিকার থাকে বা পেয়ে যায়, বা ৭,৫০০ ডাক্তার যদি এত ক্ষমতাবান হয়, আমি বলেছি মমতা ব্যানার্জির নাম ভাঙাবো না, অভিষেক ব্যানার্জির নাম নেব না, তৃণমূলের কোনো পতাকা নেব না। প্রয়োজন যেদিন দেখা দেবে বহরমপুর মেডিকেল কলেজে হুমায়ুন কবির একার ক্ষমতায় 2 ঘন্টার নোটিশে 10,000 লোক নিয়ে গিয়ে এই দেবাংশ ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়া করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। সে যদি শুধু কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করে দিতে পারে, তাহলে তার হিসাব নিকাশ তো আমাকে নিজেই করার ক্ষমতা আছে। আমি অত দুর্বল লোক না, আমি একমাত্র উপরওয়ালাকে ভয় পাই, উপরওয়ালাকে শ্রদ্ধা করি, উপরওয়ালার রুটি বা পাই তাই খাই। আমি দল করি বলে মুখ্যমন্ত্রী অনেক নমনীয়তা দেখাচ্ছেন। আমাদের গোটা রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বরা সবসময় ডাক্তারদের যা যা বলছেন, আমরা তো দেখলাম যে পুলিশ কমিশনার কে থাকবে কে থাকবে না তা নিয়ে মূল আন্দোলনটাকে কিভাবে তেনারা কনভার্ট করে বিভিন্ন ইস্যুতে নিয়ে যাচ্ছেন। এবং আমরা তো কদিন দেখলাম স্বাস্থ্য ভবনের সামনে 10-12 দিন ধরে একবারে বাজনা, ঢোল, বাজনা, খাওয়া দাওয়া যেন মৎস্য হচ্ছে। কোথা থেকে আসছে এসব আন্দোলন? আমারও 42 বছর পলিটিক্সের বয়স, আমাদেরকে নামাবেন না রাস্তায়, নামলে সেদিন এই এখানে কজন জুনিয়র ডাক্তার থাকেন, তা আমি আমার নিজস্ব স্ট্রেংথ নিয়ে যেদিন নামবো সেদিন কোনো কিছু বাধা হবে না, আমি বাধা অতিক্রম করেই এর মোকাবেলা করবো। এটাই বলেছি, আমার সব কথা।
কিন্তু জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি পালন করেছিলেন যেমন, তেমনি তো সিনিয়র ডাক্তাররা যারা, তারা তো দিনরাত পরিশ্রম করে তো তারা তো স্বাস্থ্য পরিষেবাটাকে ঠিক রাখার, সচল করার তো চেষ্টা করেছেন বা চেষ্টা করেছেন।
তো সেটা তো তেনাদের মরাল ডিউটি। তেনারা সরকারি বিল্ডিং এ থাকছেন, সরকারি সমস্ত ফ্যাসিলিটি ভোগ করছেন, তাদের যে রেজিস্ট্রেশন নম্বর, তারা যে মেডিকেলের ডাক্তার, তাদের তো পরিষেবা দিতে তেনারা এক প্রকার বাধ্য। ডাক্তারি লাইসেন্সটা যখন নিয়েছেন, যখন তিনারা মেডিকেল কলেজের রেজিস্ট্রেশন পেয়েছেন, প্রথম শর্ত তাদের মেডিকেলের মানুষকে পরিষেবা দিতে হবে। সেই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তো কোনো প্রাইভেটের ক্ষেত্রে কোনো ত্রুটি হয়নি। আমি বলেছি মেডিকেল কলেজগুলোতে গরিব মানুষ তারা বিনা পয়সায় যে স্বাস্থ্য পরিষেবা পায় সেটা ব্যাহত হয়েছে, আমাদের চোখের সামনে হয়েছে।
আজকেও একটা সরকারি হাসপাতালে কিন্তু জুনিয়র ডাক্তার আক্রান্ত হয়েছে, সেটা হচ্ছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল। মহিলা চিকিৎসকদের মারধর করা হচ্ছে রোগীর পরিবারের লোকজন, এবং থ্রেটনিং দেয় যে আরজিকর বানিয়ে দেবো।
কে এটা বলেছে সে দায় আমার না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে পারছি না। কিন্তু আমি আপনাকে বলছি, জুনিয়র ডাক্তাররা নিজেদের সিকিউরিটি অ্যান্ড সেফটির প্রশ্নে তারা যে দাম্ভিকতা পেশেন্টদের সঙ্গে দেখায়, আপনি যদি আমাকে বলেন, আপনাদের সাংবাদিকদের আমি আগে থেকে সতর্ক না করে হঠাৎ প্রোগ্রাম করব, ভিজিট করব বহরমপুর মেডিকেল কলেজে, আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখাবো যে জুনিয়র ডাক্তাররা যেসব রুগী ওয়ার্ডে থাকে, যারা চিকিৎসার জন্য পরিষেবা নেওয়ার জন্য সরকারি হসপিটালে থাকে, তাদের শরীর স্পর্শ করে না ভিজিট করতে গিয়ে। ওখানে নার্সদের চেয়ার টেবিলে গিয়ে বসে সিগারেট ফুকে ফুকে প্রেসক্রিপশন করে দিয়ে চলে আসে। ওদের কাছে শিখতে হবে আমাকে, রাজনীতিও শিখবো না, আর মানুষের পরিষেবা কোথায় পেতে পারে, কিভাবে পেতে পারে।
না, আপনার না।